কাজ টাজের জন্য আর কি, শো করার লোক থাকলে সুবিধা আর কি।
না বাবা, কোট টোট কিছু নাই, পেছনটাই তো নাই, পেছনটাই তো ভাঙ্গা নিচে পড়ছে। আচ্ছা। তোমার ফাইল, ইনকাম ট্যাক্সের
এটা থাক না, বড়টা থাক না, এটা থাক, এটা থাক, এটা থাক।
এই যা যা দেখতাছেন সব তাহলে রুমের আবর্জনা। সব রুমের যা যা দেখতাছেন।
দেখলাম প্রচণ্ড একটা আওয়াজ শোনা গেছে। আওয়াজের সঙ্গে সঙ্গে সব অন্ধকার হয়ে গেছে, কারেন্ট গেছে গিয়া। তারপরে আমরা তো বাইরিতে পারতেছি না, আমাদের সমস্ত ঘরের জানলা ভেঙে গেছে, গ্লাস সব ঘরে ভর্তি। তারপরে আমরা ওই দিক দিয়ে বাইরে এসে নিচে আইছি, পরে দেখলাম একজন চিৎকার করতেছে, "আমরারে বাঁচান, আমরা পইড়া রইছি এখানে।" তো অন্ধকারে তো কিছু দেখা যায় না। তারপরে ওই বাইরে রাস্তার মনেও কেউ গিয়া ফায়ার ব্রিগেডরে খবর দিছে, দেওয়াতে ওই তারা পরে আয়া ফ্ল্যাটের দরজা খুললা ঢুইকা, তারপরে তারা এখান থেকে নিয়ে গেছে। আওয়াজটা ভীষণ জোরে আসছে, ভীষণ জোরে আওয়াজ হচ্ছে। আমার নিজের বিল্ডিং এর পাঁচটা জানলা খুললা পড়ে গেছে।
মানে যে বিল্ডিং এ বিস্ফোরকটা হয়েছে, এই বিল্ডিং থেকে আপনার বিল্ডিংটা কতটুকু হবে দূর?
এই তো, এই যে হোয়াইট বিল্ডিং। এই তো হোয়াইট বিল্ডিংটা। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই দেখেন সবগুলো গ্লাস ভাঙা, সবটি জানলার গ্লাস ভাঙছে, এইদিকে ভেতরের দুইটা জানলা খুলে গেছে, খুলে গেছে। আর এটা আমার কাকার ঘর, ওই যে ঠাকুর ঘরটার মানে একদম ছিন্ন ভিন্ন পুরো। নিচে।
কি হচ্ছে, এক্সপ্লোশন হচ্ছে না, সেজন্য ওরা নিচে পড়ে গেছে, পুড়ে গেছে।
কালী জায়গা বলে পড়ছে।
তারপর সেখান থেকে হসপিটালে নিয়ে গেছে।
এখন কোথায় আছে?
এখন আছে, এখন কলকাতা চলে যাবে, কারণ একজনের বার্ন তো 50 অ্যাবাভ পার্সেন্ট, আরেকজনের বার্ন হচ্ছে 35। আর এখানে বার্ন যে রুগী আছে, এদের জায়গায় মানুষের ভিড় থাকলে ক্ষতি, ইনফেকশনের ভয় আছে। এখানে তো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রচুর, মানুষকে ফিরাই রাখা যায় না। সেই জন্য আর আজকে রাত্রেই অ্যাম্বুলেন্স করে, এয়ার অ্যাম্বুলেন্স করে কলকাতা চলে যাবে। আচ্ছা, আমার মেয়ে এক কিছুই বোঝা যাচ্ছে না, বার্নিংয়ের রোগী তো, বলছে আমি ভালো আছি, এটা মনের কথা না কি।
দেখলেন এবং কি বুঝলেন?
গতকাল রাত প্রায় 12টা নাগাদ অকস্মাৎ একটা বিকট আওয়াজে এ এলাকাবাসী সহ একটা আতঙ্কের মধ্যে তারা লক্ষ্য করেছেন যে এই বাড়িটির মালিক ডক্টর বিশ্বজিৎ সূত্রধর এবং তার সহধর্মিণী, তারা এই প্রচণ্ড বিস্ফোরণে, বিস্ফোরণটা কী হয়েছে এখনও বোঝা যাচ্ছে না, তারা কিন্তু একদম জানলা ভেঙে ছিটকে পাশের বাড়ি তারা পড়ে গেছেন এবং তারা এখন গুরুতর আহত অবস্থায় জিবি হাসপাতালে তারা চিকিৎসাধীন আছে। তো এটা একটা আশ্চর্য বিষয়। আশেপাশে প্রচুর বাড়ি, এমনকি আমার বাড়ি রামনগর 4 নম্বর, আমার বাড়িতেও আমার জানলায় এটা আমি আওয়াজটা পেয়েছি এবং জয়নগরের বহু অংশে মানুষ এটা আওয়াজ পেয়েছে, কিন্তু তারা বুঝতে পারেননি এটা কিসের থেকে হয়েছে। তো আজকে সকাল থেকেই সবাই এসছেন আতঙ্কিত। এদিকে যারা আমি দেখেছি অনেকগুলি বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই দরজা ভেঙে গেছে, গ্লাস তো সমস্ত বিল্ডিংয়ে ভেঙে গেছে, ভিতরে সিলিং পর্যন্ত উড়ে গেছে। এটা আশ্চর্যভাবে এটা কিসের থেকে হয়েছে এখনও বোঝা যাচ্ছে না। তো আমাদের রাজ্য সরকারের পুলিশ দপ্তর থেকে, আরক্ষা দপ্তর থেকে এটা তদন্ত করা হচ্ছে, ফরেন্সিক ডিপার্টমেন্টে এসছে। সার্বিকভাবে তারা ঘুরে চেষ্টা করছেন, উপলব্ধি করার চেষ্টা করছেন বা অনুধাবন করার চেষ্টা করছেন এটা কিসের থেকে এরকমটা হয়েছে। এটা অত্যন্ত বিপজ্জনক যা দেখলাম, এবং তারা ভগবানের আশীর্বাদে বেঁচে আছেন, আমার বিশ্বাস। এটা একটা অলৌকিক ঘটনার মতো। এটাতে অনেকে অনেকভাবে মন্তব্য করছেন, কিন্তু এটা এখনও তদন্তে বেরিয়ে আসেনি কী হচ্ছে। তদন্ত নিশ্চয়ই বেরোবে। আমাদের দক্ষ পুলিশ অফিসাররা, আধিকারিকরা এটা চেষ্টা করছেন এটা উন্মোচিত করা, কী কারণে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। তো আমি এই ডাক্তারবাবুর পরিবারের সুস্বাস্থ্য কামনা করি, সুস্থ যাতে থাকেন, ভালো হয়ে আসেন, এবং যেটা যে আতঙ্ক আমাদের এই এলাকায় বিরাজমান, তার থেকে যাতে আমাদের তদন্তক্রমে বেরিয়ে আসে কী কারণে হয়েছে।
এখনো পর্যন্ত কতটা বাড়িতে ক্ষতিগ্রস্ত হয়েছে, এরকম কোনো রিপোর্ট আছে কি আপনাদের?
পাশাপাশি প্রত্যেকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটা দূর দূরান্ত অনেক বাড়িগুলিতে এফেক্ট হয়েছে, মানসিকভাবে মানুষ ভয় পেয়ে গেছে। এটা কিসের থেকে হয়েছে এটা উপলব্ধি এখন তারা করতে পারেনি বা বের করতে সবার মনে এক চিন্তা। আমার মনে হয় সরকার বা যে সদস্য দপ্তর মানুষকে আশ্বস্ত করবেন কী কারণ হয়েছে এবং এটার কারণটা কি। এত বড় বিস্ফোরণ ঘটাতে সারা আগরতলা একটা অংশ মানুষ এটা টের পেয়েছে। হয়তো সরাসরি অনেকে ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু এটা মানুষ বুঝেছে যে একটা কিছু এখানে হয়েছে এবং আশেপাশে বাড়িগুলি কিন্তু অত্যন্ত ক্ষতিগ্রস্ত। এবং এই বিশেষ করে ডক্টর বিশ্বজিৎ সূত্রধর এবং তার সহধর্মিণী উমা সূত্রধর, ওরা কিন্তু যথেষ্ট মানে পরিমাণে তারা আহত হয়েছেন। এবং আমি বলবো, ভগবানের অশেষ কৃপা, তারা প্রাণে বেঁচে গিয়েছেন। এবং এটার যে তাদের যে গ্রিল বা তাদের যে আসবাব অনেক দূরে অনেক বাড়ি থেকে ছিটকে পড়েছে এবং পাশাপাশি অনেকগুলি বাড়ি বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সবাই একটা আতঙ্কে আছে, দেখা যাক তদন্ত কি বেরিয়ে আসে।
ঠিক আছে।